আসলে আইসক্রিমটি খুব সুস্বাদু।
আজকে আমরা ঝিলমিলের বিষয়ে অনেক সুন্দর সুন্দর তথ্য দিব আপনাদেরকে।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখানোর জন্য। আপনারা অবশ্যই জিনিসগুলো ভালো লাগলে আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে, অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য।
প্রিয় বন্ধু, ঝিলমিল এলাকাটা দেখেন খুব সুন্দর। আপনারা যখন ফ্যামিলি নিয়ে আসবেন এখানে ঘুরে অনেক আরাম পাবেন এবং কি খুব সুন্দর এরিয়া, ঘুরে খুব মজা পাবেন। কারণ এত সুন্দর এরিয়া, যেখানেই চোখ যায় শুধু সবুজ সবুজ গাছপালা, এত সুন্দর গাছপালা যে মনটা জুড়িয়ে যায় আর ঘুরতেও খুব ভালো লাগে। আমরা এখানে প্রত্যেক সপ্তাহে আসি ঘোরার জন্য এবং কি এখানে আসলে মনটা পুরা ঠান্ডা হয়ে যায়, মনটা খুব ভালো হয়ে যায়। খুব সুন্দর যে পরিবেশ, এই পরিবেশটার জন্য আমাদের ভালো লাগে আর আমরা সবসময় এখানে ঘুরতে আসি। আপনারাও যদি কোনো সময় ঘুরতে আসেন এখানে আসবেন, বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসবেন, ঘুরে অনেক মজা পাবেন, আরাম পাবেন। আর দেখার মতো অনেক কিছু আছে এখানে, অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে এবং কি যেই অ্যামাজন জঙ্গল, সেই অ্যামাজন জঙ্গলের মতো এত সুন্দর একটি জঙ্গল এখানে আছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যেই দেখাবো। আমি সেখানে যাচ্ছি, আপনারা একটু ওয়েট করেন, অবশ্যই দেখাবো। সেই জঙ্গলটি দেখলে বলবেন যে এত বড় একটি জঙ্গল, এত সুন্দর একটি জঙ্গল যে আমাদের বাংলাদেশেও আছে অ্যামাজন জঙ্গলের মতো, যেটা আপনারা দেখলে মানে খুব এক ইয়া হয়ে যাবেন যে এখানে এত সুন্দর একটি জঙ্গল আছে। এই দেখেন সেখানে চলে আসছি আমরা, আর সেখানে ভিডিওটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এত সুন্দর একটি ভিডিও যে মানে বলার বাইরে। সবাই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আপনারা যখন ঝিলমিলে আসবেন এসে এই ভাইয়ের, ভাই আপনার নাম কি? সুজন ভাইয়ের কুলফি মালাই আইসক্রিমটা খাবেন, খুব সুস্বাদু একটি আইসক্রিম। এই ভিডিওটি তৈরি করেছি যারা ঝিলমিলে আসবেন আর যারা দেখবেন অবশ্যই এই আইসক্রিমটি খাবেন, না হয়তো আপনারা অনেক ভালো একটি জিনিস মিস করবেন। আমিও বাইরে থেকে নিয়ে খাচ্ছি, খুব মজাদার একটা আইসক্রিম। আসলে আইসক্রিমটি খুব সুস্বাদু, খুব ভালো একটি আইসক্রিম, আপনারা খাবেন ইনশাল্লাহ এখানে এসে।